লক্ষ্মীর ভাণ্ডার সহ অন্য অন্য প্রকল্পের টাকা এলেও বর্তমানে বার্ধক্য ভাতার টাকা আটকে আছে। গত তিন বছর ধরে অনেক মানুষ টাকা পাচ্ছেন না এবং এই বিষয়ে প্রশাসনিক তরফে নানা ব্যবস্থা করা হলেও সেই ব্যবস্থার কোনো ফলস্বরূপ উত্তর কিন্তু পায়নি সাধারণ জনতা, এমনই কিন্তু জানাচ্ছে সমস্ত ওয়েবসাইটের তরফ থেকে। বর্তমানে আপনাদের আপনাদের অনেকেই বার্ধক্য ভাতার টাকা পাননি। বিগত দু তিন বছর আপনারা আবেদন করে রেখেছেন, কিন্তু তারপরেও কোনো রকম সুরাহা হয়নি। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেই দিয়েছেন যে আপনাদের টাকা ছাড়ার কাজ শুরু হয়ে গেছে, কিন্তু সেই টাকা এখনও পর্যন্ত এসে পৌঁছায়নি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে। সামনেই লোকসভা ভোট, কিন্তু তার আগেই চলে আসবে এমনটাই কিন্তু দাবি করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু কবে আসবে, কখন আসবে এবং কাদের আসবে এবং কাদের আসবে না সে বিষয়ে বিস্তারিতভাবে জানানো হয়েছে। কারণ বর্তমানে প্রচুর মানুষ লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাচ্ছেন, কিন্তু বার্ধক্য ভাতার টাকা পাচ্ছেন না। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এটাও জানিয়ে দিয়েছেন, লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাওয়ার সাথে সাথে আপনার যদি ষাট বছর হয়ে যায় তাহলে আপনাদের সরাসরি বার্ধক্য ভাতার আওতায় নিয়ে চলে যাওয়া হবে। তাহলে সেই বার্ধক্য ভাতার টাকা আপনারা কবে পাবেন? যদি আপনার লক্ষ্মীর ভাণ্ডার টাকা পেয়ে থাকেন তাহলে আপনার বার্ধক্য ভাতার টাকা আদৌ কি সময় মতো আসবে, নাকি নতুনভাবে আপনাদের আবেদন করতে হবে, সে বিষয়ে আজকের সম্পূর্ণ ভিডিওটা। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন। তো চলুন ভিডিও স্ক্রিনে যাওয়া যাক। প্রথমেই জানিয়ে রাখেন, যারা লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাচ্ছেন তাদের বার্ধক্য ভাতার টাকা পেতে কোনো রকম অসুবিধা হবে না, কারণ লক্ষ্মীর ভাণ্ডারের সাথে আপনাদের বার্ধক্য ভাতার সংযোগ করে দিয়েছে আমাদের রাজ্যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পেয়ে যদি আপনাদের ষাট বছর হয়ে যায় তাহলে আপনারা সরাসরি বার্ধক্য ভাতার আওতায় চলে যাবেন। তার জন্য আপনাদের নতুন করে কোনো ফর্ম ফিল আপের প্রয়োজন হবে না। আপনাদের টাকা যেমন রেগুলারই পাচ্ছেন তেমনই আপনারা পাবেন, অর্থাৎ প্রতি মাসে যে নির্দিষ্ট সময়ে আপনারা টাকা পাচ্ছেন সেই নির্দিষ্ট সময়ে আপনাদের টাকা চলে আসবে। কিন্তু যদি আপনারা শুধুমাত্র বার্ধক্য ভাতার জন্য আবেদন করে থাকেন ও গত দু তিন বছর হয়ে গেছে এখনও পর্যন্ত টাকা পাননি, সেক্ষেত্রে আপনাদের অনেকেরই সমস্যা হয়েছে। সে বিষয়ে আপনারা বারংবার কমেন্ট করে জানিয়েছেন। বর্তমানে অনেকের টাকা এসেছে, আবার অনেকের টাকা আসেনি এবং টাকা না আসার পেছনে একাধিক কারণ থাকতে পারে, কিন্তু সেই সমস্ত কারণের জন্য আপনাদের টাকা এত বছর আটকে থাকে এটাও কিন্তু মেনে নেওয়া যায় না। সেই ক্ষেত্রে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এরা জারি করে দিয়েছে বাড়িতে বাড়িতে গিয়ে ভেরিফিকেশান হবে। বর্তমানে যদি আপনাদের টাকা না এসে থাকে তাহলে আপনাদের বাড়িতে বাড়িতে গিয়ে ভেরিফিকেশান করা হবে লোকসভা ভোটের আগে, তারপরেই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ডিসপ্যাচ করা হবে। এখনও পর্যন্ত ষাট বছর বয়সী অনেক মানুষ টাকা পাচ্ছেন না, সেই জন্য তারা বারংবার বিডিও অফিসে গিয়েছেন কিন্তু কোনো রকম সুরাহা হয়নি। বিডিও অফিস থেকে জানানো হয়েছে আপনাদের অপেক্ষা করতে হবে দু থেকে তিন মাস, কিন্তু সেই অপেক্ষা অনেক দিন হয়ে গেছে কিন্তু আপনাদের টাকা আসেনি। যদি আপনাদের সমস্ত ডকুমেন্টস ঠিকঠাক থেকে থাকে তাহলে আপনারা টাকা পাবেন। বিশেষ করে বার্ধক্য ভাতার ক্ষেত্রে একাধিক দরখাস্ত আপনারা দিয়েছেন কিন্তু কোনো রকম সুরাহা হয়নি। তাই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের ধৈর্য ধরে থাকতে বলেছেন এবং তার সাথেই বাড়িতে বাড়িতে গিয়ে ভেরিফিকেশানের কাজ শুরু হবে এমনটাই কিন্তু জানিয়েছেন। যদি আপনাদের টাকা না এসে থাকে তাহলে আপনাদের আপনারা নতুনভাবে আবেদন করতে পারেন। তার জন্য আগামী দুয়ারে সরকার ক্যাম্প যখন হবে তখন আপনারা আবেদন করতে পারবেন। কিন্তু বর্তমানে আপনাদের কাছে যদি অ্যাকনলেজমেন্ট স্লিপ থাকে তাহলে সেই অ্যাকনলেজমেন্ট স্লিপ বা আপনাদের রেজিস্টার মোবাইল নম্বরটা নিয়ে আপনারা বিডিও অফিসে গিয়ে যোগাযোগ করতে পারেন এবং সেখান থেকেই কিন্তু আপনাদের সঠিক উত্তর দিতে পারবে যে আপনাদের অ্যাপ্লিকেশান কোথায় আছে, কত দূর আছে, আবেদন আজও ওয়েবসাইটে আপলোড হয়েছে কি হয়নি, সমস্ত বিষয়ে বিস্তারিতভাবে বিডিও অফিস থেকে আপনারা জানতে পারেন, বিস্তারিতভাবে বিডিও অফিস থেকে আপনাদের জানানো হবে। তাই যদি আপনাদের টাকা না এসে থাকে তাহলে খুবই শীঘ্রই বিডিও অফিসে গিয়ে যোগাযোগ করুন এবং আপনাদের টাকার স্ট্যাটাসটা আপনারা নিজের নিজেরাই চেক করে নিতে পারবেন বিডিও অফিসের মাধ্যমে। তো এই ছিল একটা ছোটো ইনফরমেশন আপনাদের সকলের জন্য। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের এই ভিডিও নিচে কমেন্ট করে জানাবেন অ্যান্ড ভিডিওটা অ্যান্ড এই ভিডিওর উপরে একটা লাইক বাটন আছে সেটা ক্লিক করে রাখবেন এবং তার সাথে সাথে আমাদের চ্যানেলে যারা নতুন আছে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন যাতে এরকম নিত্য নতুন ভিডিও সবার প্রথমে আপনি পান। তো আজকে ভিডিওটা এতেই। Thank you for watching video.